আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা কর্নার সোফা সেট। কর্নার sofa আমাদের সম্পূর্ণ আপনার সিট থাকে পাঁচটা, আর এটার সিটও কিন্তু আপনার পাঁচটাই আছে, কিন্তু আপনার টুলগুলো একটু বেশি আছে। যেমন এখানে টু সিট একটা কর্নার পাবেন, আর এখানে পাবেন একটা ওয়ান সিট, আর একটা টেবিল, একটা টু সিট। আর এখানে আপনার পাশে দিয়ে রাখা আছে আপনার চেয়ারের মতোই, অলমোস্ট আপনার চারজন বসতে পারবেন, চারটা চেয়ারের মতো বেঞ্চ আছে এরকমভাবে। কিন্তু আমরা চারটা দিয়ে থাকি, এই পাশে দুইটা আর ওই পাশে দুইটা রাখা আছে। আর এটার যেই কাঠটা আমরা ইউজ করছি, আউটসাইড যে কাঠটা, এটা আপনার সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ, ভিতরে ফ্রেমটা কেরোসিনের গর্জন কাঠ দিয়ে করা আছে। সলিড ফোমে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। এখানে আমরা যে ফ্যাব্রিক্সটা ইউজ করছি, লেদারটা সুইট ভেলভেট ফ্যাব্রিক্স, আর পাশে আপনার জনা কাপড় দিয়ে তৈরি করা আছে। আর এটার বালিশগুলো কিন্তু আমরা সেম ফ্যাব্রিক দিয়ে রাখছি, সুইট ভেলভেট ফ্যাব্রিক দিয়ে। এটা বালিশের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করে করা আছে। আপনারা বালিশটা দুইভাবে ইউজ করতে পারবেন। যেমন এই পাশে আপনার একটা সেগুন কাঠের সাপ লাগানো আছে, আর এই পাশে ডায়মন্ড স্টোন করা আছে। দুইভাবেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যারা রেডি স্টক থেকে অফার প্রাইসে নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিন বা শোরুম ভিজিট করবেন। যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নাম্বার, এটিখানে এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আজকের মতো এই ফোন দিয়ে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।